দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় বড় গরু গাবতলী হাট থেকে বিক্রি হয়ে যাচ্ছে। কত এটা? কত? এগারো লাখ বত্রিশ। দুইটা এগারো লাখ বত্রিশ হাজার টাকায় বিক্রি হয়েছে গাবতলী হাট থেকে এগারো লক্ষ বত্রিশ হাজার টাকায়। গরু কিনছে কে? কিনছে কে? গরু কিনছে কে? আচ্ছা আচ্ছা, এই
উনি মালিক।
আচ্ছা, কার পছন্দ কেনা? কার পছন্দ কেনা?
সবার সবার
সবার পছন্দ কেনা? কোন জায়গা থেকে আসছেন?
আমরা নতুন বাজার একশো ফিট।
নতুন বাজার একশো ফিট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাবতলী হাটে কিন্তু বিশাল বড় বড় গরুগুলা বিক্রি হয়ে যাচ্ছে। কেমন লাগছে গরু কিনে?
ভাল লাগতেছে ভাই, ভাল লাগতেছে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই মাঝরাতে গাবতলী হাট থেকে বেশ সুবিশাল একটি গরু বিক্রি হয়েছে। কত ভাই গরু কত?
এক ষাট, এক ষাট, ষাট ষাট।
এক লক্ষ এক লক্ষ ষাট। দর্শক কেমন লাগছে গরু কিনে?
ভালো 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 ভাই।
কোন জায়গায় যাবে এটা?
মিরু পাইকপাড়া।
মিরপুর পাইকপাড়া। দর্শক এটা হচ্ছে এক গরু কত? গরু কত? এক ষাট, এক ষাট। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। যাবে কোথায়? যাবে কোথায়?
মিরপুর এক ডি ব্লক।
আরো একটি গরু আসছে মালা পারানো আমরা দেখতে পাচ্ছি। কত গরু? কত?
তিরাশি ভাই, তিরাশি।
তিরাশি হাজার, তিরাশি হাজার। কার কার পছন্দ কেনা? কার পছন্দ কেনা?
আমার আমার।
আপনার পছন্দ কেনা?
জি জি জি, এটা হচ্ছে গিয়ে মিরপুর যাবে, মিরপুর এক।
আচ্ছা, কোন জায়গায় যাবে এটা? কোন জায়গায় যাবে? মিরপুর, মিরপুর।
জি
আচ্ছা মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। ধন্যবাদ, ধন্যবাদ।
জি, welcome.
এই দর্শক দেখতে পাচ্ছেন ট্রাকের মধ্যে তোলা হয়েছে একটি গরু। কত দিয়ে কিনলেন গরু?
হ্যাঁ, এক লাখ তিরিশ ভাই।
কত দিয়ে কিনলেন? এক লক্ষ তিরিশ। ট্রাকে যে গরুটি আছে এটি কেনা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকায়। দর্শক থেকে ভালো করে দেখান ট্রাকের গরুটি, এটি হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এবার এবার দর্শক দর্শক একের পর এক বিক্রি হয়ে যাচ্ছে গাবতলী হাট থেকে বড় বড় গরুগুলা। কত ভাই? দুই লক্ষ পাঁচ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর গরু, দুই লক্ষ পাঁচ।
দুই লাখ পাঁচ।
দাম চাইছিল কত?
আমি
দাম চাইছিল কত? তিন লাখ। ও মাই গড, ও মাই গড। আচ্ছা আচ্ছা, যাবে কোথায়? যাবে কোথায় এটা?
এটা আমিন বাজার।
আমিন বাজার যাবে। দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কত ভাই কেনা? কত?
এক বত্রিশ।
এক বত্রিশ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর এই গরুটি কেনা হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকায়। ভাই কোন জায়গায় যাবে এটা? কোন জায়গায়?
কল্যাণপুর।
কল্যাণপুর যাবে, কল্যাণপুর। মাশাআল্লাহ সুন্দর গরু। খুশি তো? খুশি তো ভাই নাকি? দর্শক বেশ সুন্দর একটি গরু আসছে। কত ভাই? কত গরু?
এক লাখ আটচল্লিশ।
এক লাখ আটচল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ আটচল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ। যাবে কোথায়? যাবে কোথায়?
শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়।
শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে যাবে। কত?
ভাই ষাট ষাট।
ষাট হাজার।
জি।
আচ্ছা মাশাআল্লাহ হরিণের মতো একটি গরু দেখতে পাচ্ছেন দর্শক, ষাট হাজার টাকা আছে। ষাট হাজার, ষাট হাজার। খুশি তো? খুশি তো? খুশি তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এক লাখ দশ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু এক লক্ষ দশ হাজার টাকা। ভাই আপনারটা কত?
সত্তর হাজার।
সত্তর হাজার। এটা হচ্ছে সত্তর হাজার। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল সত্তর হাজার টাকায়। গরু কত দিয়ে কিনলেন ভাই?
দুই তিরিশ, দুই তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল দুই লক্ষ তিরিশ হাজার টাকায়। কত গরু কত?
তিরিশ, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ সুন্দর গরু এক লক্ষ তিরিশ হাজার টাকায়। ভাই কত নিল গরু? কত নিল এটা?
পনেরো।
এক লাখ পনেরো। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটি গরু এক লক্ষ পনেরো হাজার টাকায় বিক্রি হয়ে গেল। যাবে কোথায়? যাবে কোথায় এটা?
লালকুঠি।
লালকুঠি, লালকুঠি যাবে এক লক্ষ পনেরো। দর্শক গরু কত?
এক লাখ চল্লিশ।
এক লাখ চৌচল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল।